পূর্ব বর্ধমান জেলা পুলিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতে চলেছেন রবি হাঁসদা। সদ্য সমাপ্ত সন্তোষ ট্রফি জয়ের নায়ক রবি হাঁসদা 12টি গোল দিয়ে তিনি রীতিমতো হিরো তৈরি হয়ে গেছেন। এদিন গ্রামে পৌঁছাতেই একদিকে যেমন তাকে সংবর্ধনা দেওয়া হলো, পাশাপাশি জেলা প্রশাসনের উদ্যোগে বর্ধমানের টাউন হলে তাকে সংবর্ধনা দেওয়ার বন্দোবস্ত করা হয়। আর সেখানেই উপস্থিত হয়ে জেলা পুলিশ সুপার সায়ক দাস ঘোষণা করলেন, পূর্ব বর্ধমান জেলা পুলিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হবে তাকে। খেলার প্রতি উৎসাহ বাড়াতে তাকে কাজে লাগানো হবে এবং যাতে আরো নতুন প্রজন্মের যারা ছেলে মেয়ে রয়েছে তারা যাতে মাঠমুখী হয়, তারা যাতে খেলায় তাদের আগ্রহ বাড়ে, সেদিকেই নজর দেওয়া হবে। ইতিমধ্যেই সরকারি উদ্যোগে রাজ্য পুলিশের যোগদানের প্রক্রিয়া শুরু হয়ে গেছে রবি হাঁসদার জন্য এবং রবি হাঁসদা খুব শীঘ্রই যোগদান করতে চলেছেন রাজ্য পুলিশে এবং পূর্ব বর্ধমান তারই যে পোস্টিং হতে চলেছে এটা এক প্রকার নিশ্চিত হয়ে গেছে এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন। রবি হাঁসদা জানিয়েছেন তিনি অত্যন্ত খুশি এই উদ্যোগে। পাশাপাশি তিনি জানিয়েছেন যে আগামী দিনে ভারতীয় জার্সি গায়ে খেলতে চান, এমনটাই স্বপ্ন রয়েছে তার, আর সেই স্বপ্নেই এগিয়ে যাচ্ছেন রবি হাঁসদা। পূর্ব বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।